কোরআনের মধ্যে আসছে সুলাইমানের বাহিনী আসতেছে, পিঁপড়া যেগুলো লাইনে লাইনে মাটির গুহায় গুহায় চিপায় চিপায় থাকে, পিঁপড়া বলতেছে ইয়া আইয়ুহান নামল, হে পিঁপড়ারা, পিঁপড়ার রাজা বলতেছে হে পিঁপড়ারা, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের ঘরে তাড়াতাড়ি ঢুকো, সুলাইমান আসতেছে, তার বাহিনীরা তো টের পাবে না, তাদের পায়ের নিচে পিষ্ট হয়ে জীবন হারাবে, তাড়াতাড়ি গর্তে ঢুকো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা শুইনা ফেললেন, ফাতা বাসসামা যাহিকা, তিনি মুস্কি হাসলেন, দাঁত দেখা যায় না, ঠোঁট বাঁকা, মুস্কি হাসলেন পিঁপড়ার কথা শুনে। পিঁপড়ার কথা দুনিয়ার কোন বাদশা শুনছে? রাজত্ব কারে বলে, কত প্রকার কি কি, ক্ষমতা কাকে বলে, কত প্রকার কি কি, এগুলো ওলামায়ে কেরামকে শিখাতে হবে না, মুমিনকে শিখাতে হবে না, কারণ মুমিন জানে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। সুতরাং এই ক্ষমতার যদি অপব্যবহার হয়, আল্লাহ ছিনায়া নিতেও দেরি করেন না। এই জনগণ যারা রাজা হয় তাদেরকে ফুলের মালা দেয়, বেশ কম হয় জুতার মালা পরায় দিতেও দ্বিধাবোধ করে না।